আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে লাউ চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব বাংলা আষাঢ় শ্রাবণ মাসে আপনারা কোন কোন জাতের লাউ চাষ করবেন এবং আগাম জাতের লাউয়ের বীজের বর্ণনা পুরো ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। আমাদের দেশে লাউ ভরা মৌসুম হচ্ছে শীতকাল। শীতকালে সবচাইতে বেশি আমাদের দেশে লাউয়ের ফলন হয়ে থাকে। তবে আমরা যারা বাণিজ্যিক পর্যায়ে লাউ চাষ করতে আগ্রহী, আষাঢ় মাস থেকে আমরা লাউ চাষ করা শুরু করে ফেলি। তো এই সময়টাতে আমাদের যেসব জাত অর্থাৎ আগাম জাতের কিছু জাত নির্বাচন করতে হবে। বাজার থেকে আমরা কোন ধরনের আগাম জাতের বীজ কিনে আনলে 40 থেকে 50 দিনে লাউ গাছে অধিক পরিমাণে ডগায় ডগায় স্ত্রীফুলে ভরপুর করে নিতে পারবো, সেই সব জাতের লাউয়ের বীজ এখন আপনাদের সাথে আলোচনা করছি। আপনারা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে সাথে থাকবেন। শুরুতে যে লাউটার কথা আলোচনা করছি সেটা হচ্ছে ময়না জাতের লাউ। এই ময়না জাতের লাউ সারা বছরে আমাদের দেশে চাষ করা যায়, তবে আগাম জাতের মধ্যে অন্যতম একটা জাত। 2 থেকে 3 কেজি পরিমাণে এক একটা লাউয়ের ওজন হয়ে থাকে। 5 গ্রাম 10 গ্রাম এরকম প্যাকেট কিনতে পেয়ে যাবেন। 10 গ্রামের প্যাকেট মূল্য আপনারা 200 টাকা ধরে কিনতে পেয়ে যাবেন। 10 গ্রাম প্যাকেটে 20 থেকে 25টা বীজ থাকবে। আপনারা এসিআই কোম্পানি এই জাতের লাউটা এই আষাঢ় মাসে বপন করে নিতে পারেন। নবাব জাতের অর্থাৎ ইস্পাহানি কোম্পানির হাইব্রিড জাতের মধ্যে অন্যতম আরেকটা জাত, যেটা এক একটা লাউয়ের ওজন হয়ে থাকে 3 থেকে 4 কেজি। 5 গ্রাম 10 গ্রাম এরকম প্যাকেট কিনতে পেয়ে যাবেন। 10 গ্রাম প্যাকেট মূল্য হচ্ছে 200 টাকা। ডায়না লালতীর কোম্পানির অন্যতম একটা জাত। এই লাউটা আগাম জাতের মধ্যে অন্যতম একটা জাত বলবো। এটা সারা বছরে কিন্তু চাষ করা যায়। 10 গ্রাম প্যাকেট মূল্য 180 থেকে 200 টাকা ধরে কিনতে পেয়ে যাবেন। তারপর যে লাউয়ের বীজের বর্ণনা করছি এটা হচ্ছে গোল আকৃতির জেরিন জাতের হাইব্রিড জাতের লাউ। 5 গ্রাম প্যাকেট মূল্য হচ্ছে 90 টাকা। 5 গ্রাম 10 গ্রাম এরকম প্যাকেট কিনতে পেয়ে যাবেন। হাই গ্রিন এটাও আগাম জাতের মধ্যে অন্যতম একটা জাত। এটা আপনারা ছোটো প্যাকেট থেকে 1 গ্রাম থেকে শুরু করে 10 গ্রাম পর্যন্ত প্যাকেট কিনতে পেয়ে যাবেন। আরস জাতের লাউ, এটাও গোল জাতের, এটা মাচার মধ্যে চাষ করতে হয়। মিনি প্যাকেট এগুলা 40 থেকে 45 টাকা ধরে কিনতে পেয়ে যাবেন। দেশি জাতের লাউ আপনারা শীত মৌসুমে এগুলা লাগিয়ে নিতে পারেন। এছাড়া আপনারা শীত মৌসুমে সুরমা রাউন্ড এইসব জাতের হাইব্রিড জাতের লাউ অর্থাৎ গোল আকৃতি 3 থেকে 4 কেজি এক একটা ওজন হয়ে থাকে। ছোটো প্যাকেট থেকে শুরু করে বড় প্যাকেট এগুলা কিনতে পেয়ে যাবেন। বাড়ির লাউ এক, এটাও আগাম জাতের মধ্যে অন্যতম আরেকটা জাত। এটা লম্বা আকৃতির কচি জাতের লাউ, যা হচ্ছে থাইল্যান্ড কোম্পানির। এটা আপনারা বাজারে কিনতে পেয়ে যাবেন 150 থেকে 200 টাকা ধরে 10 গ্রাম বীজ কিনতে পেয়ে যাবেন। এটাও কিন্তু আগাম জাতের মধ্যে অন্যতম একটা জাত। ছাদ বাগানে এই লাউটা চাষ করতে পারেন। গ্রিন ম্যাজিক, এটাও আগাম জাতের মধ্যে অন্যতম একটা জাত। মিনি প্যাকেট, বড় প্যাকেট এরকম কিনতে পেয়ে যাবেন। বাদশা জাতের ইস্পাহানি কোম্পানির এই জাতের লাউটা আপনারা আগাম মৌসুমে চাষ করতে পারেন। 10 গ্রাম প্যাকেট মূল্য 200 টাকা দর। সুলতানা অর্থাৎ হাইব্রিড জাতের লালতীর কোম্পানির লাউ, এটাও আপনারা শীত মৌসুম অথবা এই আষাঢ় মাসে বপন করে নিতে পারেন। ছোটো প্যাকেট 5 গ্রাম আপনারা 80 থেকে 85 টাকা দরে কিনতে পেয়ে যাবেন। কোমল জাতের লাউ, এটা হচ্ছে মেটাল সিডের অন্যতম একটা জাত। এটা আগাম জাতের অন্যতম একটা জাত। অধিক পরিমাণে এই লাউয়ের ফলনটা হয়ে থাকে। 5 গ্রাম 10 গ্রাম এরকম প্যাকেট কিনতে পেয়ে যাবেন। 5 গ্রাম আপনারা 85 টাকা ধরে এরকম কিনতে পেয়ে যাবেন। ছাদ বাগানে আমরা 20 কেজি পরিমাণে যে সকল পাত্রের মধ্যে মাটি ধরে সেই সকল পাত্রে আমরা লাউয়ের চারা রোপণ করে নিতে পারি। এই আষাঢ় ও শ্রাবণ মাসে আমরা যারা বাণিজ্যিক পর্যায়ে লাউ চাষ করতে আগ্রহী, যদি এই সকল জাতের মধ্যে যে কোনো একটা জাতের লাউ চাষ করে নিতে পারি, তাহলে আমরা বাজারজাত করে সেগুলা বিক্রি করে প্রচুর পরিমাণে লাভবান হতে পারবো। সো যারা এই সময়টাতে লাউ চাষ করার চিন্তা করছেন, এখনই কিন্তু লাউয়ের বীজ বুনে দিতে পারেন। বাড়ির আশেপাশে যেসব জায়গা উঁচু রয়েছে সেই সব জমিতে মাচার মধ্যে লাউ চাষ করে। এই ছিল আজকের ভিডিও। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।